আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা পিঠা রেসিপি। তো পিঠাটি বানাতে আমার প্রথমে লাগবে এক কাপ সুজি। তো আমি একটা বলের ভিতরে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি এটা এক কাপ দুধ আমি আগে থেকে এটাকে জাল করে নিয়েছি, তো আমি সুজির সাথে অ্যাড করে দিব। তো অ্যাড করার পরে চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটাকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট রেস্টে রাখার পর এখানে আমি একটু খাবার সোডা অ্যাড করেছি। আমি আসলে ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তো আমি একটু খাবার সোডা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি একটা বাটিতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমি ব্রাশ করা বাটিতে ব্যাটারটা একটা চামচের সাহায্যে বাটিতে নিব। তো সুজি নেওয়ার পরে মাঝখানে আমি একটু গুড় দিয়ে দিব। তারপর আবারও সুজির ব্যাটারটা আবারও দিয়ে দিব। তো দেওয়া হয়ে গেলে উপর দিয়ে আমি চারপাশে নারকেল কোড়ানো অ্যাড করে দিব। তো আমি এভাবে করে সবগুলা বাটি রেডি করে নিব। আমার এই এক কাপ সুজি দিয়ে তিন থেকে চারটা পিঠার তৈরি হবে। তো আমি বাকি পিঠাগুলোও তৈরি করে নিয়েছি। তারপর চলে যাব চুলায়। তো চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। তারপর মাঝখানে একটা তোয়ালে বিছিয়ে দিয়েছি এবং একটা স্ট্যান্ড দিয়ে আমি স্ট্যান্ডের উপরে পিঠাটা বসিয়ে দিব। তো আমার এখানে সবগুলো পিঠা
কড়াইতে বাপানো সম্ভব হচ্ছে না, সেজন্য আমি আরেকটা চুলায় বাকিগুলা বাপিয়ে নিব।
তারপর আমি কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে এখানে অ্যাড করে দিব একটু কাজু বাদাম এবং কিশমিশ।
কাজু বাদাম এবং কিশমিশ দেওয়ার পর আমি ঢাকনা লাগিয়ে এটাকে বাপিয়ে নিব বিশ থেকে পঁচিশ মিনিট।
বিশ থেকে পঁচিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি একটু চেক করে নিব আমার পিঠাগুলা কুক করা হয়েছে কিনা। তো আমি একটা কাঠির সাহায্যে এটাকে চেক করে নিব। তো আমার পিঠাটা রেডি হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে এগুলাকে তো আমি একটা ছুরির সাহায্যে পিঠাটাকে সাইড থেকে আলাদা করে একটু খুলে নিচ্ছি।
পরিবেশন করে নিব।
তারপরে আমি পরিবেশন করে নিচ্ছি পিঠা। দেখুন কত সুন্দর পিঠা হয়েছে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।